বেবি ফ্রকের চেন লাগাতে অনেকেই ঝামেলা বোধ করেন, কোনো ঝামেলা নেই। এই ভিডিওটা যারা নতুন একবারেই প্রথম কাজ শিখছেন তারাও যদি দেখেন তাহলে একবারে পারফেক্ট ভাবে এই চেনটা লাগিয়ে নিতে পারবেন। তো দেখুন আমি এক টুকরো কাপড় নিয়েছি, এখানে 1-1.5 ইঞ্চি মতো চওড়া আছে। তো নিয়ে এখন আমি এই যে চেন কভার করব, তা কভারের ওপরে এখানে আমি সেলাইটা দিয়ে নিলাম, দিয়ে অ্যাডজাস্ট করে যে বাড়তি অংশটুকু আছে তো অংশটুকু এভাবে কেটে দিলাম। তো এখন একটু নখের ঘষা দিয়ে নিলাম, তাহলে এই কাপড়টা উল্টাতে আমার সুবিধা হবে। তো কাপড়টাকে এবার এভাবে উল্টিয়ে দিলাম। তো কিন্তু আমার এক পাট হয়ে গেল। সেম ভাবে আরেক পাটও এভাবে 1-1.5 ইঞ্চি কাপড় দিয়ে সেলাই দিয়ে এভাবে চেন কভারের জন্য কাপড়টা রেডি করে নেব। তো ভিডিওটা যদি কোথাও একটুকু ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিতে ভুলবেন না, কমেন্টে জানাবেন। তো এখানে দেখুন আমার কাপড়টা কিন্তু সেলাই দেওয়া হয়ে গেছে। এখন নখের ঘষা দিয়ে আমি সেম ভাবে মুড়ে ভেঙে নিলাম। এখন নিয়ে নিচ্ছি চেনটা। তো চেনের ওপরে এভাবে কিন্তু কাপড়টা আমি উঠিয়ে দেব, তাহলে দেখতে অনেকটা ভালো লাগবে। চেনের ঠিক মাঝখান বরাবর উঠিয়ে দিয়েই কিন্তু আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এভাবে এক পাটের সেলাইটা দেওয়া হয়ে গেলে এখন আর সেম ভাবে আরেকটি পাটের সেলাইও সেম ভাবে আমি চেনের উপরে উঠিয়ে দিয়ে, অর্থাৎ দুই পাটের থাকবে মুখোমুখি, তাহলে দেখতে অনেক সুন্দর হবে চেনটা লাগানোর পরে। এখানে দেখুন আমি কতটা কাপড় তুলে দিয়েছি চেনের পরে, চেনটা যেন কোনো অবস্থায় ফাঁকা না থাকে, অর্থাৎ দুইটা কাপড় একসাথে চেনের পরে উঠে যাবে। তো এখন যেটা করব যে বাড়তি যে কাপড়টুকু আছে, চেন আছে বাইরে বের করা, তো চেনটাকে এভাবে আমি কেটে নেব। তো দেখুন এখানে গলা পটি লাগাতে হবে, আর এই যে বাড়তি যে কাপড়টুকু, তো কাপড়টুকু কেটে দিলাম। এখন আমার গলা পটিটা অ্যাডজাস্ট করতে হবে, আর নিচের যে অংশটুকু আছে, কোমরের যে অংশটুকু, তো কোমরের অংশটুকু জোড়া দিলেই কিন্তু এখানে পারফেক্ট চেনটা লাগানো কমপ্লিট হয়ে গেল। তো অবশ্যই এভাবে ট্রাই করবেন, দেখবেন আপনার বেবির জন্য বাড়িতেই একটা পারফেক্ট পোশাক তৈরি করে নিতে পারছেন। তো নিজের হাতে পোশাক তৈরি করা যে কতটা আনন্দের সে অবশ্যই বুঝবেন। তো ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ।